খেলাধুলায় সকলকে অংশগ্রহণ করা প্রয়োজন, এতে শরীর যেমন সুস্থ থাকে, মানসিক অবস্থাও ভালো থাকে। বৃহস্পতিবার আটষট্টিতম জাতীয় স্কুল গেমসের বালিকাদের জুডো আসরের উদ্বোধন করে একথা বললেন মুখ্যমন্ত্রী doctor Manik Saha.
Tripura school sports board ও যুব বিষয়ক ক্রীড়া দপ্তরের তরফে আয়োজন করা হয়েছে আটষট্টিতম জাতীয় স্কুল গেমসের জুডো অনূর্ধ্ব সতেরো বালিকা বিভাগের আসর। বৃহস্পতিবার রাজধানীর এনএসআরসিসিতে এর সূচনা হয় মুখ্যমন্ত্রীর হাত ধরে। উপস্থিত ছিলেন ক্রীড়ামন্ত্রী টিঙ্কু রায়, দপ্তরের সচিব প্রদীপ কুমার চক্রবর্তী, অধিকর্তা সত্যব্রত নাথ, জিনমাস্ট দীপা কর্মকার সহ অন্যান্যরা। চার দিন ব্যাপী প্রতিযোগিতায় অংশ নিয়েছে ত্রিপুরা সহ সাতাশটি রাজ্যের খেলোয়াড়রা। বেলুন উড়িয়ে এর উদ্বোধন করেন অতিথিরা। পরে আলোচনা করতে গিয়ে মুখ্যমন্ত্রী ডাক্তার মানিক সাহা বিভিন্ন বিষয় তুলে ধরেন। তিনি বলেন, খেলাধুলায় সকলকে অংশগ্রহণ করা প্রয়োজন। এতে শরীর যেমন সুস্থ থাকে, মানসিক অবস্থাও ভালো থাকে। যুবক যুবতীরা যদি খেলাধুলায় বেশি যুক্ত থাকে তাহলে মানসিক অবস্থা ভালো থাকবে, কিছু উদ্ভাবনী ধারণা জন্মাবে। এই আসর সফল হবে বলে আশা ব্যক্ত করেন মুখ্যমন্ত্রী।
और मैं समझता हूँ ये खेल कूद में हमेशा सबको रहना चाहिए। उसमें एक तो शरीर का भी अच्छा फिट होते हैं और ऊपर से उसका आ, आ, जो मेंटल कंडीशन भी अच्छा रहता है।
একটু লুকু না মানে কেমনে?
हम लोग हमेशा कहते हैं कि माननीय प्रधानमंत्री जी भी कहते हैं नशा मुक्त भारत, नशा मुक्त त्रिपुरा।
তুমি এটা কাটছো না, এটা তোমার পুরোটা ফ্লেম এসে যাবে।
ये सब में गेम्स खेल कूद में ज़्यादा रहेंगे तब इन लोगों का फ्रेश माइंड रहेंगे, कुछ इनोवेटिव आइडिया भी इनको होगा।
তুই লোক করে রাখছো তাহলে কেমন ধরি?
মুখ্যমন্ত্রী আরো বলেন, ব্লক স্তর থেকে রাজ্য স্তর পর্যন্ত ত্রিপুরা স্কুল স্পোর্টস বোর্ড ও ক্রীড়া দপ্তর এ ধরনের আসরের আয়োজন করে থাকে। রাজ্যের বিভিন্ন জায়গায় জুডো প্রশিক্ষণের জন্য সেন্টার খোলা হয়েছে।
Tripura school team achieve number of medals in every year. Tripura School Board, Sports Board, under Youth Affairs and Sports Department. Every year they organize this uh, school sports competition from block level to state level among the boys and girls of under fourteen, seventeen and nineteen.
Tripura, Uttar Pradesh, Jharkhand, Uttarakhand সহ বিভিন্ন রাজ্য থেকে আসরে অংশ নিতে আসা খেলোয়াড়দের মধ্যে বেশ উৎসাহ লক্ষ্য করা যায়। Bureau report, news today.